আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আজ আপনাদের সম্মুখে একটি দাওয়াতনামা নিয়ে এসেছি। আপনারা অবগত আছেন, ফিলিস্তিনের মুসলমানরা আজ নির্যাতিত, অত্যাচারিত এবং শুধু ফিলিস্তিন নয়, বিশ্বের বিভিন্ন অঞ্চলে মুসলমানরা আজকে অত্যাচারিত হচ্ছে। এর প্রতিবাদে আসছে আগামী 26শে এপ্রিল 2025, রোজ শনিবার, অর্থাৎ আগামী শনিবার সকাল 9 ঘটিকায় ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে mass gathering for Palestine ইসলামী মহাসমাবেশের আয়োজন করা হয়েছে, যেখানে দেশের সকল পীর মাশায়েখ এবং সকল শ্রেণী পেশার মানুষরা উপস্থিত থাকবেন, যেখান থেকে আমরা সকলে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ স্লোগানে আমরা বিশ্ববাসীকে জানাতে চাই, মুসলমানরা ফিলিস্তিনের পক্ষে আছে, মুসলমানরা এখনও শাহাদাতের তামান্না নিয়ে আছেন, মুসলমানরা যেই কোনো সময় ফিলিস্তিনের পক্ষে লড়াই করতে প্রস্তুত। আসুন তাহলে আর ঘরে বসে না থাকি, মুসলমানরা ময়দানে নামার সময় হয়েছে। আমরা আমাদের ইমানি তাগিদে মুসলমান ভাইদের পক্ষে, মজলুমের পক্ষে, জালেমের বিপক্ষে প্রতিবাদে অংশগ্রহণ করি। ইনশাআল্লাহ আমিও আসছি, আপনিও আসুন, কথা হবে স্লোগানে, দেখা হবে ময়দানে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।